এশিয়া কাপে আজ বাংলাদেশ তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তানের। আর যে পার্টিকুলার ম্যাচটা বাংলাদেশের জন্য এক প্রকার do or die game হয়ে গেছে বলা চলে। এই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশকে জিততেই হবে। যদি তারা এই জায়গায় মানে ম্যাচটা হেরে যায় আফগানদের কাছে, তাহলে এবারে এশিয়া কাপের যাত্রা বাংলাদেশের জন্য কিন্তু এখানেই স্টপ হয়ে যাবে। তো এরকম একটা মরণ বাছন ম্যাচে নামার আগে ডেফিনেটলি বাংলাদেশ মানে মানসিকভাবে কিছুটা হলেও পিছিয়ে রয়েছে আফগানদের চাইতে, কারণ এর আগের ম্যাচে শ্রীলঙ্কার কাছে তারা একবারে জাস্ট বিধ্বস্ত হয়ে গেছে, আউটপ্লেড হয়ে গেছে টোটালি। কিন্তু তারপর আমি মনে করি স্টিল এই ম্যাচে বাংলাদেশের জয়ের পাওয়ার কিন্তু একটা বেশ ভালো মতো আশা রয়েছে। তার মূল কারণটাই হচ্ছে আফগান টিমের অধিকাংশ প্লেয়ার কিন্তু খুব একটা ভালো শেপে বা ভালো টাচে বা ভালো ফর্মে নেই। এইটাই মূলত বাংলাদেশের টিমের জন্য কিছুটা হলেও মানে আর কি স্বস্তির জায়গা হতে পারে, কারণ তাদের ওভারঅল ব্যাটিং লাইন আপের একমাত্র দুজন ব্যাটারই আমি মনে করি মানে ভালো ফর্মে রয়েছে, একজন ইব্রাহিম জাদরান আর একজন আজমাতুল্লাহ ওমরজাই। আর এছাড়া বাকি যেসব ব্যাটাররা রয়েছে টপ অর্ডার থেকে মিডিল বা লোয়ার মিডিল অর্ডারের অন্যান্য ব্যাটাররা, তারা বিচ্ছিন্নভাবে সাম্প্রতিক সময় ভালো পারফরমেন্স করলেও সেভাবে ধারাবাহিকতা কিন্তু কেউই দেখাতে পারেনি। আর যার একদম আদর্শ উদাহরণ হচ্ছে এই রিসেন্ট পাস্টে আফগানিস্তান যে ওই ট্রাই নেশন সিরিজটা খেললো পাকিস্তান আর ইউএইর এগেনস্টে, ওই পার্টিকুলার সিরিজটাতেও কিন্তু তাদের ওই লাইন আপের ব্যাটাররা রান তুলতে গিয়ে যথেষ্ট স্ট্রাগল করেছে। সেদিকুল্লাহ আতাল মাঝে মধ্যে দু একটা ইনিংস তিনি ভালো খেলেছেন ঠিকই, কিন্তু তিনি প্রতিপক্ষকে অসংখ্য চান্স দিয়েছেন আর তার দুর্বলতার জায়গাগুলো কিন্তু এখন প্রকটভাবে ফুটে উঠেছে। আর এছাড়া ডারউইস রাসুলি তিনি বিধ্বংসী ব্যাটিং করতে পারেন, ওই মিডিল অর্ডারে এসে তিনি ওই 10-12 বল ফেস করে ওই 25-30 রান করে মানে ম্যাচের সিনারিওটা কিছুটা হলে চেঞ্জ করে দিতে পারেন ঠিকই, কিন্তু তারও ওই জায়গায় ধারাবাহিকতার অভাব দেখা যাচ্ছে। তো আমি ওই কারণেই বলছি একমাত্র ইব্রাহিম জাদরান আর ওই আজমাতুল্লাহ ওমরজাই, এই দুই ব্যাটার ছাড়া আফগানদের এই লাইন আপের আর কোনো ব্যাটারই কিন্তু সেভাবে ভালো ছন্দে নেই। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি আফগানিস্তানের এই ব্যাটিং লাইন আপের মানে বেশিরভাগ ব্যাটারদেরই একটা কমন উইকনেস রয়েছে, আউটসাইড the off stump ওই পার্টিকুলার করিডোরের ডেলিভারিগুলো মানে ব্যাক অফ the length বা ওই গুড লেংথ ওই পার্টিকুলার জোনে মানে পিচ আপ হওয়া বলগুলোতে কিন্তু তারা রিসেন্ট পাস্টে যথেষ্ট স্ট্রাগল করেছে। সেটা সেদিকুল্লাহ আতাল থেকে শুরু করে ইব্রাহিম জাদরান মানে তিনিও দেখেছি ওই চ্যানেলের ডেলিভারিগুলোতে যথেষ্ট স্ট্রাগল করে থাকেন। আর এছাড়া আফগান ব্যাটাররা কিন্তু লেফট আর্ম স্পিন খেলতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করেন না। আর আমি মনে করি এই জায়গায় ওই মুস্তাফিজুর রহমানকে যদি শুরুতে বাংলাদেশ আনতে পারে অ্যাটাকে, তাহলে শুরুতেই তিনি কিন্তু এই রহমানুল্লাহ গুরবাজের উইকেটটা তুলে নিতে পারবেন, কারণ গুরবাজ কিন্তু খুব একটা ভালো ছন্দে নেই রিসেন্ট পাস্টে, রান করতে গিয়ে যথেষ্ট স্ট্রাগল করছেন। যে গুরবাজ গত বছরও দারুণ টাচে ছিলেন, টি-20 বিশ্বকাপে তিনি হায়েস্ট রান গেটার হয়েছিলেন, তো সেই গুরবাজই রিসেন্ট পাস্টে কিন্তু মানে 8-10 রান করতে গিয়ে তিনি রীতিমতো খাবি খাচ্ছেন দেখা যাচ্ছে। মানে ওই মুস্তাফিজ তাকে যদি শুরুতেই এসে ওই ব্যাক অফ the লেংথে ওই ওভার the wicket বল করতে এসে যদি ওই অ্যাঙ্গেলটা ক্রিয়েট করে একটা স্লিপ রেখে যদি তাকে বল করতে পারে, আমি মনে করি শুরুর ওই 2 থেকে 3টা বলের মধ্যেই গুরবাজ উইকেট দিয়ে আসবে মুস্তাফিজকে, কারণ তিনি রিসেন্ট পাস্টে খুব একটা ভালো ছন্দে নেই। আর এছাড়া মোহাম্মদ নবী, তাকে আমি মনে করি ওই লেফট আর্ম স্পিন দিয়ে কিন্তু আটকে রাখা যাবে, কারণ মানে ওই ট্রাই নেশন সিরিজের ফাইনালে দেখেছি মোহাম্মদ নওয়াজের এগেনস্টে খেলতে গিয়ে মোহাম্মদ নবী যথেষ্ট স্ট্রাগল করেছেন, অসংখ্য ডটের পর ডট তিনি মানে কনসিড করে ওই জায়গায় মানে নিজের উপরও চাপ বাড়িয়েছেন, মানে নন স্ট্রাইকিং এন্ডের ব্যাটারের উপরও দেখেছিলাম চাপ বাড়িয়ে দিয়েছিল।
আর আফগানদের এই লাইন আপের বেশিরভাগ ব্যাটারি যেহেতু ওই লেফট আর্ম স্পিন খেলতে পারে না, ওই জন্য আমি মনে করি নাসুম আহমেদকে ডেফিনেটলি এই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশের একাদশে ইনক্লুড করা উচিত ওভার রিশাদ হোসেন। আর আমার মনে হয় সেটা আজকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট করবে, কারণ রিশাদ এর আগের দুই ম্যাচে খুবই হতাশাজনক পারফরমেন্স করেছে, তাকে কন্টিনিউ করার আর কোনো মানেই হয় না। আর এছাড়া আমি মনে করি বাংলাদেশের এই মানে পার্টিকুলার ম্যাচে তাদেরকে রান চেজই করতে হবে, আর যেটা কিন্তু বাংলাদেশ রিসেন্ট পাস্টে বেশিরভাগ সময় করে আসছে। তারা এই প্যাটার্নেই কিন্তু এখন খেলতে চাইছে বেশিরভাগ ম্যাচ, কারণ তারা শুরুতে ব্যাটিং করতে চাইছে না। আর আফগানরা মানে লাস্ট 2 থেকে 3 বছর ধরে তাদের একটা কমন প্যাটার্নের জায়গা রয়েছে, তারা আবার টস জিতলে আগে ব্যাটিং করার মানে সিদ্ধান্ত নিতে চায়। তারা ওই জায়গায় শুরুতে একটা বড় রান তুলে বা যত রানই তুলুক না কেন মানে সেটা তারা প্রতিপক্ষের উপর চাপিয়ে দিয়ে তারপর তাদের মানে স্ট্রং ইউনিট যেহেতু বোলিং, সেই পার্টিকুলার বোলিং দিয়েই তারা প্রতিপক্ষকে মানে ঘায়েল করতে চায়। আর আমার মনে হয় আজকে যে টিমই টস জিতুক না কেন আফগানদেরই আমরা শুরুতে আজ ব্যাটিং করতে দেখবো, আর বাংলাদেশ ডেফিনেটলি তাদের ওই পছন্দের রান চেজই তারা করতে পারবে। তো বাংলাদেশের বোলারদের ডেফিনেটলি টার্গেট হবে আফগানদের এগেনস্টে যেন খুব বেশি রান কনসিড না করা, আর তার জন্য ডেফিনেটলি সেরা বাজির করা এই জায়গায় হবেন ওই মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ আর ওই জায়গায় আমি মনে করি নাসুম আহমেদ। এই তিনজনের উপরে কিন্তু অনেক বড় দায়িত্ব থাকবে, কারণ এই তিনজনের এগেনস্টে আফগান ব্যাটারদের পরিসংখ্যান কিন্তু খুব একটা ভালো নয়। আর আমি আফগান ব্যাটারদের যে ওই দুর্বলতার কথাগুলো বললাম, ওই পার্টিকুলার চ্যানেলে বা ওই পার্টিকুলার লেংথ মেনটেন করে যদি তারা মানে কন্টিনিউয়াসলি বল ফেলতে পারে, আমার মনে হয় না যে আফগানদের যদি শুরুতে তারা ব্যাটিং করার সুযোগ পায় তো ওই 140 থেকে 150 বা খুব বেশি হলে 160-এর মধ্যে আটকে ফেলা যাবে। আর যদি বাই চান্স ওই 150 থেকে 160-এর মধ্যে আটকে ফেলতে পারে আফগানদের, তাহলে কিন্তু এই ম্যাচ জয়ের বাংলাদেশের জন্য একটা খুব ভালো অপরচুনিটি ক্রিয়েট হয়ে যাবে। তবে আফগানদের বোলিং লাইন আপটা যেহেতু বাংলাদেশের চাইতে অনেকটাই স্ট্রং, পার্টিকুলারলি স্পিন ডিপার্টমেন্টটা, সেই কারণে আমি মনে করি ওই রাশিদ খান আর নূর আহমেদ এই দুই লেগ ব্রেক বোলার কিন্তু বাংলাদেশের এই লাইন আপের ব্যাটারদের যথেষ্ট টাফ টাইম দিতে পারে। আর বাংলাদেশের এই লাইন আপের বেশিরভাগ ব্যাটারই দেখেছি তারা লেগ স্পিনটা খেলতে কিন্তু খুব একটা স্বচ্ছন্দ বোধ করে না, আর তার উপর এই দুই বোলারের হাতে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারিয়েশন রয়েছে, আর যেটা কিন্তু ভোগাতেই পারে বাংলাদেশের ওভারঅল টিমকে। তবে আমি মনে করি স্টিল এই দুই বোলারের এগেনস্টে যদি ঠিকঠাক মতো পরিকল্পনা করে বা প্র্যাকটিস করে যেতে পারে বাংলাদেশের ব্যাটাররা, তাহলে মানে বাকি যে বোলাররা রয়েছে তাদের লাইন আপে তাদেরকে এগেনস্টে কিন্তু স্বচ্ছন্দে তারা রান তুলতে পারবে। ফজল হক ফারুককে ডেফিনেটলি একটু দেখে খেলতে হবে, কারণ তিনি বাংলাদেশের ব্যাটারদেরকে আমি দেখেছি শুরুতে যথেষ্ট টাফ টাইম দেন, ওই তার মানে আন্ডার লাইটসে যে বলগুলো সুইং করবে সেই পার্টিকুলার ডেলিভারিগুলো কিন্তু শুরুতে দেখে খেলতে হবে পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিমকে। আমি মনে করি বাংলাদেশের এই পার্টিকুলার ম্যাচে ওই দুই ওপেনারের মধ্যে থেকে অন্তত একজনের কিন্তু বড় রান করে আসা উচিত, তাহলে কিন্তু ওই জায়গায় বাংলাদেশ শুরুতে একটা পজিটিভ স্টার্ট পেয়ে যেতে পারবে। আর ক্যাপ্টেন লিটন দাসের উপর কিন্তু অনেক বড় দায়িত্ব রয়েছে, তাকে এই জায়গায় অ্যাঙ্করিং রোল বা হোল্ডিং রোলটা প্লে করে চেষ্টা করতে হবে ডিপ ব্যাটিং করার ইনিংসের শেষ পর্যন্ত মানে দলের হালটা ধরে রাখার।
আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা বিষয় যদি বাংলাদেশ আজ মাথায় রেখে খেলতে নামতে পারে আফগানিস্তানের এগেনস্টে, যতই আফগানরা কাগজে কলমে এগিয়ে থাকুক না কেন, তারাই ফেভারিট হিসেবে মাঠে নামুক না কেন বাংলাদেশের এগেনস্টে, বাংলাদেশও কিন্তু স্টিল তারা কোনোভাবেই পিছিয়ে নেই বলে আমি মনে করি। ক্রিকেট একটা দিনের খেলা, একটা বলের বা একটা ওভারের খেলা, ওই পার্টিকুলার একটা ওভার বা একটা বলই কিন্তু ম্যাচের পুনর রং বা সিনারিও বদলে দিতে পারে। তো দেখা যাক বাংলাদেশ মানে আফগানদের এগেনস্টে আজ কীরকম ফাইট দিতে পারে। কি মনে হয় বাংলাদেশ কি পারবে আফগানদের এই দুর্বলতার জায়গাগুলো ভালো মতো পিক করে প্রপার হোমওয়ার্ক করে মাঠে ওই প্ল্যানগুলো এক্সিকিউট করে দেখাতে, আর আজ আফগানদের এগেনস্টে একটা জয় তুলে নিয়ে এইবারের এশিয়া কাপের ওই সুপার ফোরের রেসে প্রবলভাবে টিকে থাকতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।